ওই যে কয়েকদিন আগে দেখলাম শাহবাগ মোড়ে দিনের বেলা কিছু নামধারী মহিলা দেখতে পুরুষের মতো, তারা শাহবাগ মোড়ে সিগারেট ধরাইয়া দিনের বেলা রমজানে পানাহার করতেছে।
বন্ধুরা, এর আগে ৫ আগস্টের পর থেকে, এমনকি ইন্টারিম সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা বদলানো।
যে যেখানে দাঁড়াতে থাকেন না।
আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করার জন্যই হলো রোজা। আজকে আপনার আর আমার ভিতরে তো আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই বিদায় তো আমরা মিথ্যা কথা বলি, দুই নাম্বারি করি, ছলচাতুরি করি। ওই যে কয়েকদিন আগে দেখলাম শাহবাগ মোড়ে দিনের বেলা কিছু নামধারী মহিলা দেখতে পুরুষের মতো, তারা শাহবাগ মোড়ে সিগারেট ধরাইয়া দিনের বেলা রমজানে পানাহার করতেছে। বোঝা গেল এদের ভিতরেও আল্লাহর ভয় নাই। এক উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব তিনি বলেছেন যে পুরুষ মহিলা সবার জন্য পাবলিক প্লেসে ধূমপান নিষেধ। তো এইটা কেন বলল? এজন্য কিছু নামধারী মুসলমান নাস্তিক চেহারার দিকে তাকাইলে থুতু দিতে মনে চায়। মহিলা কিন্তু পুরুষের মতো প্যান্ট শার্ট পরে, এরপরে দিনের বেলা তারা শাহবাগ মোড়ে সিগারেট টেনে এরপরে প্রতিবাদ করেছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এদের ভিতরে কি আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় যদি থাকতো তারা দিনের বেলায় রমজানে এই সাহস করতে পারতো না। ও ভাই, আপনি বিড়ি সিগারেট খান ভালো কথা, অনেক মানুষ আছে আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না, সে কি বিড়ির গন্ধ সহ্য করবে? তা আপনি তার সামনে অটোতে, বাসে, পাবলিক প্লেসে বিড়ি সিগারেট খাইতেছেন, আরেকজনকে কষ্ট দিলেন। আপনি খান আলাদা, গোপনে খান, পাবলিক প্লেসে কেন খাবেন, আরেকজনকে কেন কষ্ট দিবেন? তো এটাই তো বলেছে। তো এই প্রতিবাদে তারা নামছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।